একমাত্র এক মিনিটে সাদ সাহেব পারে দুই পক্ষকে মিলাইতে, আর কেউ পারবে না। সাদ সাহেব পারবে, দেওবন্দ মাদ্রাসায় যাবে, দেওবন্দ মাদ্রাসায় যাওয়ার পরে দেওবন্দের এক হইয়া বলবে সাদ সাহেব আমাদের নিকটে আসছেন, স্বীকার করছেন, ওনাকে ক্ষমা করে একসাথে কাজ করা যায়, তাহলে মিলবে। জোবায়ের সাহেব একলা পারবে না। Maulana Saad সাহেব ওনার কথা ওনার বুঝ মতো বলছেন। আর আমাদের মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ক্ষতি হচ্ছে। উনি বলছে মোবাইলে কোরআন শরীফ রাখা যাবে না। আচ্ছা, আমি তো রাখবো, কিন্তু আমি চেষ্টা করি বাইরে রাখা যাওয়ার জন্য। যদি ভুলে চলে যায় এতে কোনো সমস্যা হবে না। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে ইমামতের খেলাফত, উনি খেলাফত হওয়ার পরে চাদর নিয়ে যাচ্ছিলেন ব্যবসা করতে। ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছে যে না, আপনি কোথায় যাচ্ছেন? কয় আমার ব্যবসা করতে হবে। তা ব্যবসা এখন করলে খেলাফত চলবে কেমায়, তো আমার সংসার চলবে। উনি গিয়া একজন মোহাজের এবং আনসার দুইজনের সমন্বয়ে ভাতা এক করে ভাগ করে ওনাকে নির্ধারণ করছে। এখান থেকে ইমামতি আর খেলাফত এক ছিল 1300 হিজরি পর্যন্ত। যিনি খেলাফতের দায়িত্বে ছিলেন তিনি ইমামতের দায়িত্ব ছিলেন, ওখান থেকে সে ভাতা পাইতেন, ভাতা জায়েজ আছে। আর মাদ্রাসা একজন শিক্ষক, সে তো শিক্ষা দেবেই। হযরত আলী একটা অক্ষর শিক্ষা দিয়েছিল, এই জন্য তাকে বলা হয়েছিল একটা উট ভর্তি করে স্বর্ণ মুদ্রা দাও। মাদ্রাসায় শিক্ষা করার পরে সে হাদিয়া নিতে পারবে, এতে কোনো দোষ নাই। এই জন্য উনি ভুল স্বীকার করলে হয়ে যাবে যে আমি কথাগুলি হয়তো ভুল করছি, আপনারা দুঃখ পাবেন না, আজ থেকে আমরা এক হয়ে। একমাত্র এক মিনিটে সাদ সাহেব পারে দুই পক্ষকে মিলাইতে, আর কেউ পারবে না। সাদ সাহেব পারবে, দেওবন্দ মাদ্রাসায় যাবে, দেওবন্দ মাদ্রাসায় যাওয়ার পরে দেওবন্দের এক হইয়া বলবে সাদ সাহেব আমাদের নিকটে আসছেন, স্বীকার করছেন, ওনাকে ক্ষমা করে একসাথে কাজ করা যায়, তাহলে মিলবে। জোবায়ের সাহেব একলা পারবে না। আলোচনা চলতেছে। আর 5 তারিখে তো আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ওলামা মাশায়েখ বলে দিছি আপনারা আসেন, দরজা খোলা। ওই যে আপনার ওই যে সিলেটের একজন পীর সাহেব দেখছেন লাল টকটকা, উনি বলে দিয়েছেন, আমরাও বলে দিছি যে আপনারা আসেন। এখন আসতে হইলে দুই পক্ষ মেলতে হবে, দুই পক্ষ মিলিয়া সাদ সাহেবকে আর এক কলি হবে।
আচ্ছা, আপনারা যে বাইতুল মোকাররমে সংঘর্ষ করেন, কিছু বললেই দেখি যে মুসল্লিরা বাইতুল মোকাররমে জুতা ছোড়াছুড়ি করেন, মারামারি করেন, এটা কি ঠিক কিনা? মসজিদের ভিতরে
এটা তো জুতা চোরাই করার জায়গা না। এখানে মিটিং মিছিল হতে পারে, মিটিং হতে পারে, মিছিল হতে জুতা ছোড়া করে এরা কোনো আলেমরা করে না। এটা এর ভিতরে ঢুকিয়া জুতা যারা চুরি করতে মসজিদে যায় ওরা সুযোগ পাইয়া জুতা সরাসরি করে, এটা কোনো আলেমে করে না। আপনাদের উচিত হবে তিলকে তাল বানাইয়া আপনারা প্রচার করবেন না। এই জন্য সকল সাংবাদিকদের নিকট আমার আবেদন, আপনারা তিলকে তাল বানাইয়া প্রচার না করার চেষ্টা করেন এবং কথাগুলি আপনারাও পারেন। এই যে আমার কথাকে রস দেবেন না, আমি বললাম একমাত্র সাদ সাহেব পারে। আর উনি যদি বলে সাদ সাহেবই বড় নেতা, তাহলে আপনার তো ভুল হবে। মানে উনি চেষ্টা করলে পারে, সাদ সাহেব যে আমি কথাগুলি ভুল বলছি বা আমার হয়তো ভুল হয়ে গেছে, ভুল হতেই পারে, এই জন্য আমি ভুলের জন্য দুঃখিত, ক্ষমাও চাওয়া লাগবে না, বলে আমি দুঃখিত, আজ থেকে আপনাদের ওলামাদের সাথে মিলে কাজ করব, হয়ে গেল।
আপনি কি মনে করেন উনি এই ক্ষমাটা চাইবে বা দুই দল এক হবে?
এটা উনি চাবে কিনা জানি না, তবে উনি যে বংশের লোক ওনার চাওয়া উচিত। ওনার সেই পরদাদা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এটা প্রতিষ্ঠা করছেন, ওনার বংশে ওনার পরদাদা, এরপরে ওনার দাদা, এরপরে ওনার বাবা, এরপরে উনি। অতএব আপনারাও চেষ্টা করেন, এইভাবে ডেকে ডেকে বলেন, tabligh-এর লোক আছে, এই যে 15 তারিখে আপনারা তিলকে তাল বানাবেন না, 15 তারিখে ওলামারা ছাড়বে না, এখন ছাড়বে না। এখানে ijtema-র মাঠ ছাড়াই গেছে সরর দিতে, এত লোক হইছে এখানে, কয়েক হাজার না লক্ষ ওলামা, কয়েক লক্ষ শ্রোতা, এরা বলছে ছাড়া যাবে না। এখন আপনি আমি জোর করে গেলে তো ক্ষতি হবে, এই জন্য কেউ যেন জোর না করে, শক্তি না খাটায়, আল্লাহর উপরে ছেড়ে দেন, আল্লাহ একটা ব্যবস্থা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।